আসসালামু আলাইকুম। যারা এখনও আমের আচার তৈরি করেননি, ভাবছেন তৈরি করবেন কিন্তু বৃষ্টির জন্য করা হয়ে উঠছে না, আশা রাখছি করেছি এরকমভাবে করলে আপনাদের কোনো রকম রোদে দিতে হবে না কিংবা কোনো রকম ভিনেগার ছাড়াই চট জলদি তৈরি হয়ে যাবে এই মজার আমের আচারটি।
আমি যেভাবে
তো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল, চলুন শুরু করছি। তো প্রথমে আমি এখানে মোটামুটি 7টা আম নিয়েছি। তো আমগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে নিয়ে এরকম স্লাইস করে কেটে নিয়েছি। এখন এইভাবেই সবগুলো আম আমি কেটে নিব। আর আপনারা কেউ চাইলে আপনাদের ইচ্ছে মতো কাটতে পারেন। আর আপনারা যদি চান তাহলে আমগুলো কাটার পরে একটু কেচে নিতে পারেন। চুলোয় চলে আসলাম, কড়াই বসায় দিয়েছি। কড়াইটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিচ্ছি আচারের যে মশলা আমরা তৈরি করি যেগুলো দিয়ে, তো সমস্ত মশলা এখানে আছে। দিয়ে দিলাম দারচিনি, সাদা এলাচ, মেথি, মহরি, জিরা, ধনিয়া, মানে সবগুলো পরিমাণ মতোই দিয়ে দিলাম।
চিনি।
যতটুকু আম ঠিক সেরকম করে মশলাটা দিতে হবে। কয়েকটা মরিচ এবং তেজপাতা দিয়ে 2 মিনিট এগুলোকে ভেজে নিলাম, নামিয়ে ফেলছি। আবারও চুলোয় চলে আসছি। তো ফ্রাই প্যানে আমি দিয়ে দিলাম মেজারমেন্ট কাপ দিয়ে মেপে 1 কাপ চিনি, 2 কাপ পানি দিয়ে দেব স্বাদ মতো 2 চামচ লবণ। লবণ কেউ কমও খান আবার কেউ বেশি, যে যেমন খেতে চান ওরকমই দিয়ে নেবেন। কালারের জন্য দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো 1 চামচ। এখন একটা বলক চলে আসলে কেটে রাখা আমগুলোকে দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু আমগুলো ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো আম দেওয়ার পর আবারও সমস্ত উপকরণ একসঙ্গে মিক্সড করে নিব। তো মিশানো হয়ে গেলে এ পর্যায়ে আমি ঢেকে দেব 10 মিনিটের জন্য। আর আমার কিন্তু চুলোর জালটা স্বাভাবিকই আছে, কমানোর দরকার নাই, আম খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়। তো এই তো এর ফাঁকে আমি মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। তো যে মশলাগুলো ভেজে নিয়েছিলাম, এখানে একটি ডুগডুগি নিয়েছি, ডুগডুগির মধ্যে সবগুলো দিয়ে দিলাম। আপনারা কেউ চাইলে শিলপাটা কিংবা ব্লেন্ডারও করতে পারেন। এখন খুব সুন্দরভাবে মশলাগুলো গুঁড়ো করে নিব। তো এই তো মশলা কিন্তু গুঁড়ো হয়ে গেছে, আর কালারটাও দেখেন খুবই সুন্দর আসছে। এখন মশলাটাকে নামিয়ে ফেলছি। তো এইদিকে 10 মিনিট পর আমার আমের অবস্থা, এই তো 50% কিন্তু সিদ্ধ হয়ে আসছে। আর এই আমগুলোকে আমি একটু নেড়ে চেড়ে থেতো করে নিচ্ছি, যেন সমস্ত মশলা আমের ভিতরে ঢুকে যায়। নাড়াচাড়া দিয়ে আবারও ঢেকে দিব 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পর ফিরে আসছি, অনেকটাই কিন্তু পানি টেনে আসছে। আর যে মশলাটা আমি রেডি করেছিলাম তো সমস্ত মশলা দিয়ে দিলাম। মশলা দেওয়ার পর আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে আমি ঢেকে রান্না করে নেব 15 মিনিটের জন্য। চুলোর জালটা কিন্তু স্বাভাবিকই আছে। তো এই তো দেখুন অনেকটাই কিন্তু আঠালো হয়ে আসছে। আর এই আচারে কিন্তু কোনো রকম পানি থাকা যাবে না, একবারেই শুকায় নিতে হবে, মানে একবারে আঠালো।
আশা রাখছি আপনারা এভাবে একবার হলেও ট্রাই করবেন এই সিজন শেষ হওয়ার আগে। অনেক বেশি টেস্ট এবং অনেক সহজ। একবার যদি এইভাবে আচারটা তৈরি করতে পারেন, বিশ্বাস করেন আমার মনে হয় এর স্বাদ আর কখনোই মুখ থেকে যাবে না। তো আমি একটু হাতে নিয়ে দেখাচ্ছি এটা কীরকম হয়েছে। আর একটু আঠালো করে নেব, অনেকটা জেলির মতো। তো এই তো হয়ে গেছে। এখন আমি চুলোর জালটা বন্ধ করে দিচ্ছি। আবারও চুলোয় চলে আসলাম। তার আগে একটু বলে রাখছি, আজকের এই আচারে যে তেল এবং আচার যেটা আলাদাভাবে তৈরি করলাম, দুটোই কিন্তু একেবারেই ঠান্ডা করে নিতে হবে। একটু গরম হলে চলবে না, সেক্ষেত্রে আচার নষ্ট হয়ে যাবে। আর আমি দেখুন এখানে আমি 1 কাপ তেল দিয়ে নিয়েছি মেজারমেন্ট কাপ দিয়ে। তেল গরম হয়ে আসলে এখানে আমার ইচ্ছে মতো 4টা শুকনো মরিচ দিয়ে নিলাম। তো মরিচটা ভাজা হয়ে গেলে নামিয়ে নিচ্ছি এবং ওই তেলেই দিয়ে দেব খোসা ছাড়িয়ে একটা গোটা রসুন। রসুনের দানাগুলো দিয়ে এগুলোকে আমি ঠিক 1 মিনিট ভেজে নামিয়ে নিচ্ছি এবং তেলটাকে পানির মতো ঠান্ডা করে নিতে হবে। আবারও বলছি, আচারটাকেও আমি আচারগুলোকে কিন্তু একটা বক্সে নিয়ে নিয়েছি। তো এই তো দেখুন আমার ফাইনাল লুক, জাস্ট ওয়াও, কিচ্ছু বলার নেই, শুধু এতটুকুই। আপনারা অবশ্যই
যদি আমার চ্যানেল Poly Cooking Home-কে ভালোবেসে থাকেন, বিশ্বাস করে একবার হলে এই আচারটা তৈরি করতে পারেন, ঠকবেন না। অনেক বেশি মজার এবং অনেক সহজেই তৈরি করে ফেললাম, দেখে তো বুঝতে পারলেন। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকবেন। একটু বেশি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ভালো থাকবেন সবাই। চাইলে এই আচার দিয়ে ভাত, খিচুড়ি, বিরিয়ানি, পোলাও যা খুশি আপনারা খেতে পারেন, সব কিছুতেই পারফেক্ট। তো এই তো আমি এখন বক্সের ঢাকনাটা লাগিয়ে এটাকে রেখে দিব।